আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম আইএলওর একটি প্রতিবেদন, এশিয়া প্যাসিফিকে ন্যূনতম মজুরি সবচেয়ে কম Bangladesh এ। কারণগুলো কি কি ছিল বলে আপনি মনে করেন?
আমাদের এখানে শ্রমজীবী মানুষদের দেখেন, আমাদের এখানে একটা ফুলকপি বা 1 কেজি টমেটো কৃষক দাম পায় কত? কৃষক কিন্তু যেই সার বীজ ব্যবহার করে উৎপাদন করে সেই সার বীজের টাকায় উঠতে তার খবর হয়ে যায়, হয় না? সে এখানে এসে দাম সেটা 3-4 হতে চাঁদা, হ্যাঁ, তারপরে সিন্ডিকেটের কারণে এখানে এসে বেড়ে যায়। ফলে এবং শ্রমজীবীর ক্ষেত্রে হয় কি, শ্রমজীবীর এখানে আমাদের ওই অর্থে কর্পোরেট কালচার ডেভেলপ হয়নি, আমাদের পুঁজিপতিদের মধ্যে ওরকম ইনসাফ ভিত্তিক শ্রম পরিবেশ বিকশিত হয় নাই। ফলে মজুরির ব্যাপারটা আমাদের এখানে অলওয়েজ আন্ডারপেড মজুরি, যে কারণে আমাদের দারিদ্রতার সংখ্যা এত বেশি কেন? Bangladesh এ এখনও পর্যন্ত মানুষ কিন্তু খাবারের ব্যাপারে কনসিডার করে যে ধরেন তিন বেলা কিন্তু সে মাছ মাংস বা প্রয়োজনীয় পুষ্টিকর খাবার কিনতে পারে না, সে একবেলা হয়তো মাছ কনসিডার করে, দুই বেলা আছে ডাল আলু ভর্তা দিয়ে চালাই দেয়, ছোট করে ফেলে।
মানে খাবারের প্লেট ছোট করে ফেলে।
কেন করে ফেলে? করে ফেলে এটি এই দারিদ্রতাটা আমরা কাউন্টেবল মনে হয়, আচ্ছা তিন বেলা তো খাইতে পারতেছে, কিন্তু ও তার পুষ্টির সাথে কম্প্রোমাইজ করতেছে। এটা শ্রমজীবী প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে বাস্তবতা। হ্যাঁ, এটা আওয়ামী আমলে তো এটা ছিল, একটা আধা দুর্ভিক্ষের মধ্যেই আমরা ছিলাম, কিন্তু সেটা তো বলার সুযোগ ছিল না। এখন সে অবস্থা ইমপ্রুভ হচ্ছে, কিন্তু কাঙ্ক্ষিত ইমপ্রুভ হচ্ছে সেটা বলা যাবে, এটা আরও দ্রুত করা দরকার, মানুষকে দ্রুত হিলিং করা দরকার। মানুষ খুবই কষ্টে আছে, সাধারণ মানুষ, শ্রমজীবী, কৃষক, এদেরকে আপনার দেখেন ইউরোপ আমেরিকা যে উন্নত হয় বলি আমরা, সেখানকার এলিট বা ধরেন ভালো লোকগুলো বা ধরেন পশ লোকগুলো কিন্তু গ্রাম এরিয়াতে থাকে, ফার্মিংয়ে যুক্ত থাকে, আর শহরে উচ্চ উচ্চ কলকারখানা বা অট্টালিকাতে থাকে working class, middle class, upper middle class. কিন্তু এলিট বনেদি লোকগুলো থাকে গ্রামে, সুন্দর পরিবেশে। আমাদের এখানে উল্টা, আমাদের এখানে গ্রাম হইলো বিধ্বস্ত এমন একটা অবস্থা, কৃষক কাজ করবে, হ্যাঁ, তারপরে তার তো আপনার পরিবেশগত সমস্যা আছে, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, বন্যা, হ্যাঁ, সে ফসল ফলাবে এটার ন্যায্য মূল্য পাবে না, শ্রমিক এখানে কাজ করবে ঠিকমতো তার বেতন পাবে না, রাস্তায় গিয়ে দাঁড়াইতে হবে। এই যে ক্যাওয়াটিক পরিবেশ, এটার মূল কারণটা হলো আমরা মানুষের মানবিক মর্যাদা যেটা, সেটা দেওয়ার মতো একটা রাজনীতি আমরা নির্মাণ করতে পারিনি। নাগরিক অধিকারের ভিত্তিতে আমরা দেখি না, আমরা দেখি দলীয় আকারে আওয়ামী রাজনীতি, যেটা আমরা বারবার বলি, ফ্যাসিবাদ এখানে কি ক্ষতিটা করছে? ফ্যাসিবাদ এখানে নাগরিক ভিত্তিক একটা রাষ্ট্র কায়েমের সম্ভাবনা নষ্ট করে দিয়েছিল। আপনি হিন্দু হন, পাহাড়ি হন, খ্রিস্টান হন, কৃষক হন, শ্রমিক হন, অধ্যাপক হন, বিজ্ঞানী হন, হ্যাঁ, আপনি তারকা হন, আপনি যাই হন, আপনার রাষ্ট্রের সাথে সম্পর্ক হবে ট্রাস্ট বেসড সম্পর্ক, বিশ্বস্ততার সম্পর্ক। সরাসরি রাষ্ট্রের কাছে আপনি জবাবদিহি চাইতে পারবেন, সরাসরি রাষ্ট্রে আপনি অ্যাক্সেস পাবেন, প্রবেশের সুযোগ পাবেন রাষ্ট্রে যে কোনো কিছু। কিন্তু এখন প্রবেশের সুযোগটা কার জন্য? আওয়ামী আমলে ছিল আওয়ামী চোর বাটপার দালালদের জন্য। এখন আমরা সেই অবস্থাটা চাই না, আমরা চাচ্ছি যে নাগরিক আকারে আমি যে জায়গায় থাকি, তাহলে আমার হিন্দু হিসাবে হিন্দু অধিকারের জন্য রাস্তায় নামার দরকার নেই, মুসলমান হিসাবে আমার মুসলমান অধিকারের জন্য রাস্তায় নামার দরকার নেই।
জি জি, মানে নাগরিক হলেই সকল সমস্যার সমাধান।
আমি নাগরিক হলে আমি জানবো রাষ্ট্র আমাকে এটা দিতে বাধ্য।